প্রথমত হলো যে রাজনীতিতে মানুষ যখন বিশ্বাস হারিয়ে ফেলে নিজেদের উপর এবং প্রতিপক্ষের উপর, আপনার সঙ্গে আমার একটা ফাইট হবে, তো ফাইট করতে গিয়ে যখন আমার কাছে মনে হবে যে আপনি প্রপার হয়তো আমার সঙ্গে ফাইট করবেন না করবেন না আপনার হাতে একটা বিষ মাখা চাকু আছে, ছোড়া আছে, কুস্তি করতে করতে আপনি সেটা আমার পেটের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে এক্ষেত্রে কি হলো, আমি আপনাকে বিশ্বাস করছি না। সেকেন্ড থিং হলো আমার নিজেকে বিশ্বাস করছি না যে আপনি এত শক্তিশালী, আপনার সঙ্গে আমি পারবো না। তখন দেখা গেল যে আমি নিজে আপনার পেটে চাকু মারার জন্য যা সন্ত্রাসের আশ্রয় নিলাম। রাজনীতিতে একই অবস্থা, রাজনীতিতে তখনই সন্ত্রাস আসে, মানে রাজনীতির সর্বোচ্চ যুদ্ধ হলো বাকযুদ্ধ। আপনি একে অপরের বিরুদ্ধে কথা বলবেন, কথার মার প্যাচে প্রতিপক্ষকে ঘায়েল করবেন, কিন্তু সেটা না করে যখন শক্তি প্রয়োগ আসে, হাতাহাতি মারামারি আসে এবং সন্ত্রাস আসে, এটার দুটো শর্ত হলো যে নিজের প্রতি আস্থা থাকে না আর প্রতিপক্ষের প্রতি আস্থা থাকে না। এখন যে এই যে অগ্নি সন্ত্রাস যা কিছু হচ্ছে, এক্ষেত্রে সরকার এবং রাজনৈতিক দলগুলো এবং যারা এই কাজ করছে, আমরা জানি না যে কে কে এই কাজটা করছে, কেউ তো দায় দায়িত্ব নিচ্ছে না।
যদিও দু একজন হাতে নাতে আটক হয়েছে, তারা আওয়ামী লীগের কর্মী বলে এখনো পর্যন্ত জানা গেছে, কিন্তু একেবারে পদ পদ পদবি পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ ওইটা মানে ওইটাই মানে আওয়ামী লীগের সরকারের পক্ষ থেকে এইভাবে মানে জাস্ট মানে আমরা ঢালাওভাবে তো জুডিশিয়ারি না হওয়া পর্যন্ত হচ্ছে না। মানে এখানে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের বক্তব্য যারাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের নিজেদের প্রতি আস্থা নেই যে আমরা রাজনীতির যে ব্যাকরণ আছে সেই ব্যাকরণ মেনে লোকজনকে বুঝিয়ে জনকল্যাণ করে প্রপার ওয়েতে আমাদের যে ক্ষমতায় যাওয়ার যে অভিলাষ, প্রতিপক্ষকে পরাজিত করার যে কৌশল, সেটা আমরা রাজনীতির গ্রামার মেনে করব।
তার মানে হচ্ছে রাজনৈতিক দলগুলোর যে ন্যারেটিভ, পলিটিক্যাল ন্যারেটিভ, যেগুলো মানুষকে আকৃষ্ট করতে পারে, এগুলোর শূন্যতা দেখা দিয়েছে।
শূন্যতা দেখা দিয়েছে, প্লাস যে বললাম যে নিজের নিজের প্রতি তারা বিশ্বাস হারিয়ে ফেলেছে এবং প্রতিপক্ষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে, সরকারের প্রতি বিশ্বাস নাই। এই গেল এক। দুই নম্বর হলো যে অতীতের যদি আমরা অতীতকে চিন্তা করি, তাহলে আপনি আওয়ামী লীগের জমানাতে, না আওয়ামী লীগের জমানাতে, বিএনপির জমানাতে আওয়ামী লীগের এরকম একটা খুব নামকরা বা যাকে বলা হয় কুখ্যাত একটা ঘটনা ঘটেছিল দি দেন শেরাটন হোটেলের সামনে, এখন যেটি ইন্টারকন্টিনেন্টাল, ওখানে বিআরটিসি বাসে সেই গান পাউডার দিয়ে আগুন লাগিয়ে মানে বহু মানুষকে মেরে ফেলা হয়েছিল। এরপরে এরশাদের জমানাতে আওয়ামী লীগের সেই চট্টগ্রামে তাদের যে জনসভার উপর ডাইরেক্ট ব্রাশ ফায়ার করে বহু মানুষকে, প্রায় বিশ পঁচিশ জন মানুষকে মেরে ফেলা হয়েছিল। তারপরে দু হাজার তেরো চোদ্দো সনে তেরো সনে মানে যে অগ্নি সন্ত্রাসটা করেছিল তৎকালীন বিরোধী দল, বলা হয় জামাত এবং বিএনপি কাজটা করেছে, এর চাইতে বাংলাদেশে আসলে দীর্ঘমেয়াদে এই সন্ত্রাস হয়নি। পরবর্তীতে আবার এটাকে বিএনপি জামাত তারা বলার চেষ্টা করেছে, আওয়ামী লীগ সরকার এটাকে ওন করেছে, ওন করে নিজেরা বিএনপি জামাতকে মানে অপদস্থ করার জন্য, তাদেরকে সন্ত্রাসী বানানোর জন্য এবং এটাকে অজনপ্রিয় করার জন্য তারা নিজেরা এই কাজগুলো করেছে। ফলে কি হলো দেখেন, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে আলটিমেটলি কিন্তু কোনো মীমাংসা হয়নি, কোনো পক্ষের কিন্তু লাভ হয় নাই। বরং হরতালের যে রাজনীতি, মাঠের যে রাজনীতি, সেই রাজনীতির একটা নর্মাল ফেনোমেনা যেটা ছিল ওটা চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন দেখা গেল একটা হরতাল হতো, পিকেটিং হতো এবং ক্ষয়ক্ষতি কিন্তু সীমিত, এটা প্রকাশ্যেই হতো, পুলিশের সামনে হতো, এসে লোকজন দাঁড়াতো, রিক্সাওয়ালাদেরকে নামাতো, তাদেরকে দুইটা চারটা চড় থাপ্পড় মারতো, পাম ছেড়ে দিত, এই পর্যন্তই। তারপরে বড় জোর একটা দুটো ককটেল বিস্ফোরণ করতো, কিন্তু এই
মানে জনগণের মধ্যে কোনো ভীতি সৃষ্টি হতো না,
না না ভীতি সৃষ্টি হতো, মানে তারা বলছে আমাদের এখানে যাওয়ার দরকার না, আজকে রিক্সা চালানো যাবে না। কিন্তু ওটাকে যখন রাষ্ট্রশক্তি প্রমোট করা শুরু করলো এরশাদের জমানার পর থেকে কৌশলে, বিশেষ করে একানব্বই সাল থেকে ধীরে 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 দেখা গেল হরতালগুলোকে অকার্যকর যখন করার চেষ্টা করা হলো, গণতন্ত্রের যে স্বাভাবিক গতি সেটাকে বন্ধ করে দেওয়া হলো, তখন ধীরে ধীরে এটা সন্ত্রাসের রূপ নিল এবং সেই সন্ত্রাসটা বাড়তে বাড়তে আজকের যে জায়গাতে চলে এসেছে, এটা তো একেবারে রীতিমতো মানে যতটা না ক্ষয়ক্ষতি হচ্ছে এর সাথে এক হাজার গুণ ভীতি চারিদিকে।
ভীতি।